কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা সেটা দেখতে নারীদের হলে তারা ঠিকঠাক করতে পেরেছেন তাদের নারীদের হোম বন্ধ থাকার কারণে তারা এগারোটায় বন্ধ করতে বাধ্য হয়েছিলেন কিন্তু ছেলেদের হলে তারা সারারা এই ক্লাসটা চালিয়ে গেছেন যেটা আচরণবিধি লঙ্ঘন প্রশাসনের পক্ষ থেকে এটা নিয়ে কোনো ধরনের বিবৃতি কোনো ধরনের আমল আমরা দেখতে পাই নাই তো এটা একটা আমাদের বিষয় এরপরে আমরা দেখতে পাচ্ছি সাইবার অ্যাটাক একটু আগে আমরা দেখতে পেলাম আরো গুরুত্বপূর্ণ কিছু প্রার্থী তাদের আইডি হ্যাক করা হয়েছে এখানে পক্ষ বিপক্ষ একে অপরকে দোষারোপ করতেছে তো সেই জায়গা থেকে আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনলাইন পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন পরিষদটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে যেসব গ্রুপ আছে যেসব পেজ আছে এগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা গ্রুপ শিক্ষার্থী সংসদ এই গ্রুপে সরাসরি বিসি স্যার ডক্টর স্যার সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে যারা আছেন তারাও আছেন এবং কিন্তু প্রশাসনিক থাকলেও অফিসিয়ালি এই গ্রুপটা চালানোর কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আনঅফিসিয়ালি এতদিন ধরে চালানো হচ্ছে এবং একটার পর একটা প্রপাগান্ডা এবং মিস নিউজ আমরা ওখানে দেখতে পাচ্ছি এর বাইরে আমরা দেখতে পাচ্ছি সাইবার অ্যাটাক এরপরে আমরা ফেসটুন দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকশ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন আচরণবিধি লঙ্ঘনের বেশ কিছু ক্রাইটেরিয়া আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে ফেসটুন ফেসটুন বা ব্যানার একটা অংশ তো সেই জায়গা থেকে ফেস নিষিদ্ধ করার পরও বিভিন্ন সংগঠন বিভিন্ন প্যানেল তারা তাদের ফেস লাগিয়ে রেখেছেন বা লাগাচ্ছেন এবং আমরা দেখতে পেয়েছি রিক্সা বা ভ্যানেও প্রচার করতে দেখতে পেয়েছি তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেখতে পাচ্ছেন না আমরা দেখতে পাচ্ছি আমরা শুরু থেকে বলে আসছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে টিনের চশমা পরে আছে ফলে টিনের চশমাটা আসলে খুলেন নাই তারা তারা কালো চশমা পরে আছেন রোদ নাই এ এই হচ্ছে অবস্থা আমরা দেখতে পাচ্ছি সকল ধরনের আচরণ নীতি লঙ্ঘন হচ্ছে কিন্তু তারা দেখতে পাচ্ছে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা যদি বলি টাকা ছড়াছড়ি বা সামানের যে বিষয়টা সেটা নিয়ে আমরা অনলাইনে অনেকগুলো ভিডিও আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোল করে করে খাবার খাওয়ানো হচ্ছে নাজিরা বাজারে খাওয়ানোর বিষয়টা অনেকটা মি এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি রাতের বেলা কেউ যদি প্রচার করতে চান তাহলে নাজিরা বাজারে যাবেন এই ধরনের পোস্ট আমরা অনেকের কাছ থেকে দেখতে পেয়েছি এটা কেন বলা হচ্ছে এটা তারা হতাশ হয়ে ওই প্রার্থীরা হতাশ হয়ে কিন্তু সব আলাপ করতেছে অর্থাৎ নাজিরা বাজারে বা বিভিন্ন খাবারের দোকানে খাওয়ানো হচ্ছে এবং প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে কিন্তু প্রশাসন এ পোস্ট দেখতে পাচ্ছেন না প্রশাসন এই আচরণবিধি লঙ্ঘনের বিষয়গুলো দেখতে পাচ্ছেন না বলে আমাদেরকে আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে আনতে হচ্ছে এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রশাসনের উচিত প্রত্যেকটা প্রার্থী প্রত্যেকটা ভোটার কিভাবে প্রত্যেকটা ভোটার কিভাবে ভোট কেন্দ্রে আসতে পারবে সেই ব্যবস্থাটা করা এটা নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা বরাবরের মধ্যে আমাদের খাদাস করে চলছে সর্বশেষ তারা পাঁচ নিয়ে একটা বিবৃতি দিল পাঁচ নিয়ে তাদের রোড ম্যাপ কি হবে সেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম তারা অবশ্যই এই রোড ম্যাপটা তারা বললেন কিন্তু এই রোড ম্যাপ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা অনাবাসিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পয়েন্টি ফাইভ পার্সেন্ট কোনোভাবেই ভর্তিতে সক্ষম হবেন না এত অল্প সময়ের মধ্যে যদি আপনি তিনটা পর্যন্ত চালু রাখেন তাইলে সেটা সক্ষম হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের উচিত শুধুমাত্র নির্বাচনের দিনের জন্য হলেও বাস তিনটা পর্যন্ত চালু রাখা অর্থাৎ বাড়ি থেকে নিয়ে আসা আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম আপনি নরসিংদ্বীপ নিয়ে আসার জন্য বাড়ি থেকে নিয়ে আসার জন্য আপনার প্ল্যানটা কি কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা প্লান যখন দিচ্ছেন তখন সেটা আমাদেরকে আরো হতাশ করলো সেটা অন্যান্য দিনের চেয়ে আরো খারাপ করেছে তো সেই জায়গা থেকে আমরা আশা করবো ঢাকা বিশ্ব প্রশাসনীরা আমড়ি নেবেন আমরা সর্বোপরি সর্বোপরি আমরা যেটা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ সালের নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আমরা আলাপ করতাম ছাত্র দলকে ক্যাম্পাসে ঢুকতে দেয়া বা না দেয়া প্রার্থীদেরকে আহ বসে যেতে বাধ্য করা বা না করা আমরা উনিশ সালে সেটা দেখতে পেয়েছিলাম কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি না আঠারোশো প্রার্থী এখানে দাঁড়াচ্ছেন তার প্রার্থীটা লিখছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমাদের অনলাইন পরিস্থিতি অর্থাৎ তৈরি করতে পারেন নাই তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে প্রার্থীদের আইডি হ্যাক করা হ্যাক করা হচ্ছে যেসব গ্রুপ বন্ধ করতে বলা হয়েছে শিক্ষার্থী সমস্যা এক শিক্ষার্থী সমস্যা দুই এখনো খোলা রাখা হয়েছে এবং স্বয়ং বিসি প্রভিসি সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওই গ্রুপে অবস্থান করতেছেন এবং তারা এই গ্রুপটা বন্ধ করবেন না একটু জানার জন্যই বলিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিচ নিয়েও কিন্তু এই গ্রুপ থেকে হয়েছিল একটা পোল খুলে পোল খুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বীজ কে হবে সেটা ওখান থেকে পোল খুলে ভোট নিয়ে কিন্তু নেওয়া হয়েছিল